আমি আমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি। I can do everything for my love. এখানে I can do মানে আমি করতে পারি, এভরিথিং মানে সব, ফর my লাভ মানে আমার ভালোবাসার জন্য। I can do everything for my love অর্থাৎ আমি আমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি। তোমাকে ছাড়া আমি আমার জীবনে কিছুই চাই না। Without you I don't want anything in my life. এখানে উইদাউট you মানে তোমাকে ছাড়া, I don't want মানে আমি চাই না, এনিথিং মানে কিছুই, ইন my life মানে আমার জীবনে। Without you I don't want anything in my life অর্থাৎ তোমাকে ছাড়া আমি আমার জীবনে কিছুই চাই না। আমি সব সময় তোমার কথা ভাবি। I always think of you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, থিঙ্ক মানে ভাবি, অফ you মানে তোমাকে। I always think of you অর্থাৎ আমি সব সময় তোমার কথা ভাবি। তুমি আমার স্বপ্নকন্যা। You are my dream girl. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ড্রিম গার্ল মানে স্বপ্নকন্যা। You are my dream girl অর্থাৎ তুমি আমার স্বপ্নকন্যা। আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you so much. এখানে আই মানে আমি, লাভ you মানে তোমাকে ভালোবাসি, সো মাচ মানে অনেক। I love you so much অর্থাৎ আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমার জীবনের আলো। You are light of my life. এখানে ইউ মানে তুমি, লাইট মানে আলো, অফ my life মানে আমার জীবনের। You are light of my life অর্থাৎ তুমি আমার জীবনের আলো। তুমি কি আমার জীবনসঙ্গী হবে? Will you be my life partner? এখানে will you মানে তুমি কি, বি মানে হওয়া, মাই মানে আমার, লাইফ পার্টনার মানে জীবনসঙ্গী। Will you be my life partner অর্থাৎ তুমি কি আমার জীবনসঙ্গী হবে? আমরা একে অপরকে ভালোবাসি। We love each other. এখানে উই মানে আমরা, লাভ মানে ভালোবাসি, ইচ আদার মানে একে অপরকে। We love each other অর্থাৎ আমরা একে অপরকে ভালোবাসি। মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো। Stay with me till my death. এখানে স্টে মানে থাকা, উইথ মি মানে আমার সঙ্গে, টিল my death মানে মরণ পর্যন্ত। Stay with me till my death অর্থাৎ মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো। তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। My life is meaningless without you. এখানে my life মানে আমার জীবন, ইজ মানে হয়, মিনিংলেস মানে অর্থহীন, উইদাউট you মানে তুমি ছাড়া।
My life is meaningless without you. অর্থাৎ তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। আমরা একে অপরের জন্য তৈরি। We made for each other. এখানে we made মানে আমরা তৈরি, ফর মানে জন্য, ইচ আদার মানে একে অপরের। We made for each other অর্থাৎ আমরা একে অপরের জন্য তৈরি। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই মানে আমি, ক্রেজি মানে পাগল, ফর মানে জন্য, ইউ মানে তোমার। I am crazy for you অর্থাৎ আমি তোমার জন্য পাগল। আমি সব সময় তোমার সঙ্গে থাকতে চাই। I want to be with you all the time. এখানে I want মানে আমি চাই, টু বি মানে থাকতে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার, অল the time মানে সব সময়। I want to be with you all the time অর্থাৎ আমি সব সময় তোমার সঙ্গে থাকতে চাই। আমি তোমাকে কথা দিচ্ছি। I am promising you. এখানে I am মানে আমি, প্রমিসিং মানে কথা দিচ্ছি, ইউ মানে তোমাকে। I am promising you অর্থাৎ আমি তোমাকে কথা দিচ্ছি। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। কেন তোমার ভালোবাসা এতটা সুন্দর? Why is your love so beautiful? এখানে হোয়াই মানে কেন, ইয়োর মানে তোমার, লাভ মানে ভালোবাসা, সো বিউটিফুল মানে এতটা সুন্দর। Why is your love so beautiful অর্থাৎ কেন তোমার ভালোবাসা এতটা সুন্দর। আমি তাকে পাগলের মতো ভালোবাসি। I love him like crazy. এখানে I love মানে আমি ভালোবাসি, হিম মানে তাকে, লাইক ক্রেজি মানে পাগলের মতো। I love him like crazy অর্থাৎ আমি তাকে পাগলের মতো ভালোবাসি। তুমি কি আমার কথা ভাবো না? Don't you think about me? এখানে ডোন্ট মানে না, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা, অ্যাবাউট মি মানে আমার কথা। Don't you think about me অর্থাৎ তুমি কি আমার কথা ভাবো না? ভালোবাসা একটা মিষ্টি অনুভূতি। Love is a sweet feeling. এখানে লাভ মানে ভালোবাসা, ইজ মানে হয়, এ মানে একটা, সুইট ফিলিং মানে মিষ্টি অনুভূতি। Love is a sweet feeling অর্থাৎ ভালোবাসা একটা মিষ্টি অনুভূতি।